গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও খুব ভালো আছি। আজ হলো 21শে নভেম্বর বৃহস্পতিবার, আর ঘড়ির কাঁটা এখন 6টার ঘরে। আজকে অনেক সকাল সকাল চলে এসেছি কিচেনে মেয়েদের আবদার রাখতে। ওরা বলেছিল আজকে পনির পরোটা খাবে, তো সেই অনুযায়ী আজকে তৈরি করছি ওদের স্কুলের টিফিনের জন্য পনির পরোটা। আর ওদিকে ওরা রেডি হচ্ছে। তো এর আগেও আমার চ্যানেলে এই রেসিপিটা শেয়ার করেছি, তো চলো আর একবার শেয়ার করে দিই। কিছুই না, প্রথমে পেঁয়াজ আর আদা একটুখানি তেলে নেড়েচেড়ে নিয়ে পনিরগুলোকে একটুখানি কুচিয়ে রেখেছিলাম গ্রেটার দিয়ে। ওর মধ্যে জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর ভালো করে নাড়তে হবে যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে। তারপরে একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে দিয়েছি। আর আগের দিন রাত্রিবেলা আমি ময়দা ভালো করে ময়ান দিয়ে মেখে রেখেছিলাম, সেই ময়ান দেওয়া ময়দাটাকে এবারে লেচি কেটে নিয়ে রুটির মতো বেলে নেব। এবারে যে পুরটা তৈরি করে রেখেছিলাম পনিরের, সেটা এর মধ্যিখানে রেখে দেবো। আর পনিরের পুরটাতে অবশ্যই যেন একটুকুও জল না থাকে, তাহলে কিন্তু রুটিটা বেলার সময় ফেটে যাবে। একদম শুকনো শুকনো যেন পুরটা হয়। তো এর মধ্যে সমস্তটা রেখে এবারে হাত দিয়ে ভালো করে একটু চেপে চেপে যেরকমভাবে মোগলাই পরোটা তৈরি করে সেইভাবে গড়ে নেব চৌকো করে। আর দুদিকটাতেই আমি একটু জল দিয়ে দিয়ে এটাকে লাগিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। জল দিয়ে আটকে দিলে এটা আর খুলবে না। তো চারদিক থেকে এটাকে ভালো করে সিল করে দিয়েছি। এবারে অল্প একটু গুঁড়ো আটার সাহায্যে এটাকে বেলে নেব। আর প্রথমে একটু হাত দিয়ে এটাকে ভালো করে স্প্রেড করে দিতে হবে যাতে সব দিকে পুরটা সমানভাবে থাকে। এবারে খুবই হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। দেখছেন একদম হালকা হাতে বেলছি, যার জন্য কোনো দিক থেকে একটুও ফাটেনি, একটুও কিন্তু পুর বের হয়ে যায়নি, একদম চারিদিকে সমান রয়েছে। এবারে এইরকমভাবে বাকিগুলোকেও বেলে নেব আর তারপরে শুধুমাত্র তেলের মধ্যে ভেজে নিতে হবে। প্রথমে একটু সেঁকে নেবো, তারপরে তেলে ভাজবো। সবকটাই ভালো করে বেলে নিয়েছি। প্রথমে এগুলোকে মানে শুকনো চাটুতে ভালো করে সেঁকে নেব। সেঁকা হয়ে গেলে তারপরে তেলে ভাজবো। আর অনেকে যদি চান ডালডাতে বা ঘি দিয়েও ভাজতে পারেন, তবে আমার মেয়েরা ঘি দিয়ে ভাজা পছন্দ করে না, ওই জন্য সাদা তেলেই ভাজছি। তো ভালো করে একটুখানি চেপে চেপে দিচ্ছি যাতে কাঁচা ভাবটা না থাকে। আর এমনিতে তো পুরটা আমি রান্না আগে করেই নিয়েছি। অনেকে কিন্তু এটা কাঁচা অবস্থাতেও করে, তবে আমার মনে হয় কেমন পনিরগুলো যেন কাঁচা কাঁচা লাগবে, ওই জন্য আমি একটুখানি তেলে নেড়ে পুরটা তৈরি করে নিই। এবারে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর দেখছেন কি সুন্দর বেলুনের মতো ফুলে যাচ্ছে। এই মানেই বুঝতে হবে যে রুটিটা ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। আর দেখছেন একটুও পুর একদম চারিদিক থেকে কোনো দিক থেকেই ফেটে কিন্তু বেরিয়ে যাচ্ছে না। এইভাবে যদি তৈরি করেন একদম পারফেক্ট কিন্তু এই পনির পরোটা তৈরি হবে। এটা যারা নিরামিষ খান, যারা মোগলাই পরোটা খেতে পারেন না, তারা কিন্তু টিফিনে এটা বানিয়ে খেতেই পারেন। একদম নিরামিষ জিনিস, বেশ ভালো লাগে খেতে, গরম গরম তো দারুণ লাগে। এত গরম ধরতেই পারছি না। ওদেরকে টিফিন বক্সে দিয়ে স্কুলে চলে গেছে ওরা। তারপরে আমি একটু ব্রেকফাস্ট করে নিয়ে চলে এসেছি সোজা ঘরের কাজ সারতে। আজকে একদম বসার সময় নেই, কারণ বৃহস্পতিবার অনেকক্ষণ সময় লাগে আমার পুজো দিতে। আর তার সাথে সাথে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী আমাদের ঘরে আসে, সেদিন ঘরদোর পরিষ্কার না থাকলে কি মা আর ঘরে আসে? তো সমস্তটা খুব ভালো করে আমি পরিষ্কার করার চেষ্টা করি এই দিনকে। তাই এদিকে একদম বসিনি, সোজা কাজে হাত দিয়ে দিয়েছি। ঘরদোর ভালো করে ঝাড় দিয়ে এবারে মুছে নেব, তারপর আরও বাকি কাজগুলো সেরে নেব। যেখানে পয় পরিষ্কার সেখানেই কিন্তু ভগবানের স্থান। ভগবান এখানে থাকে না ওখানে থাকেন এরকম কিন্তু কোনো কথা নেই। বলে না, যেখানে পরিষ্কার সেখানেই ভগবান বসবাস করে। তাই জন্য সবসময়ের জন্য চেষ্টা করবেন ঘর বাড়ি একদম পয় পরিষ্কার রাখার, তাহলেই তো মা লক্ষ্মী হেঁটে হেঁটে আমাদের বাড়িতে আসবে আর আমাদের সংসার সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। সিঁড়ির রেলিংগুলোতে দেখছেন খুব ধুলো পড়েছে, অনেক দিন হলো পরিষ্কার করা হয় না। অনেক দিন বলতে কি শনিবার শনিবার করে বললাম না আমি একেবারে ডিপ ক্লিন করি বাড়ি, তো শনিবার করেছি, আবার এই শনিবার করব। তো এর মধ্যেই দেখুন কি ধুলো পড়েছে, মনে হচ্ছে যেন কত জনম পরিষ্কার করা হয় না। আমার বাড়িতে এত ধুলো পড়ে কি বলবো। দুপুর ওই 1টা 1:30 পর্যন্ত মোটামুটি জানলা দরজা খোলা থাকে, আর তারপরে তো মশার উৎপাত যা হয়েছে সমস্ত বন্ধ করে দিতে হয়। আর সন্ধেবেলা তো ঠান্ডা হাওয়া দেয়, ওই জন্য তো জানলা খুলিই না। কিন্তু দেখুন জানলা খুলি না তাই এত ধুলো, আর যদি খুলে রাখতাম তাহলে কি অবস্থা হতো, একদম মানে যাচ্ছে তাই অবস্থা। আর এই যে সিঁড়ির যে সাইডগুলো রয়েছে এগুলোকে আমি রেগুলার মোছার চেষ্টা করি, ওগুলোতেও ভীষণ ধুলো পড়ে। একদিন ঝাড় দিয়ে না মুছলে মনে হয় যেন কত জনম আমি ঝাড় দিইনি। আর এই যে লাইটগুলো রয়েছে সিঁড়ির, এগুলোকেও ঝাড় দিতে হয় রেগুলার, তা নাহলে খুব ধুলো পড়ে। আসলে আমার বাড়ির পাশে রয়েছে কারখানা কাপড়ের, তো সেখান থেকে এত ধুলো আসে, বাড়ি ঘরময় একদম ধুলোয় ধুলো হয়ে থাকে।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে 10টা। চলে এসেছি ঘরে সমস্ত বাসি কাজ সেরে ঠাকুর ঘরে পুজো দিতে, কারণ বৃহস্পতিবার একটু পুজো দিতে সময় লাগে। আর আমি দেখেছি বৃহস্পতিবার দিন যত তাড়াতাড়ি করি বাসি কাজ সারার জন্য তত বেশি দেরি হয়ে যায়। তো এদিকে বাজারেও গেছিলাম, ফুল মিষ্টি সব নিয়ে এসেছি, দাঁড়ান দেখাই। এদিকে একদম পরিষ্কার করে সব বাসন কোসন মেজে রেখে দিয়েছি। এখানে সমস্ত মালা রয়েছে ঠাকুরদের, এখানে কুচো ফুল আছে, এখানে মিষ্টি আর এখানে ফল। আর এই প্লাস্টিকটার মধ্যে রয়েছে কলা, পান, দুব্ব, বেলপাতা, তুলসী পাতা, সমস্ত কিছু। তো চলুন পুজোটা দেওয়া শুরু করি।
আর এই তো সব ঠাকুরদের মালা পরানো হয়ে গেছে। এদিকেও এখানে মন্দিরটাকে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে, আর এখানেও সমস্ত ঠাকুরদের মালা পরিয়ে দিয়েছি। গপুকে স্নান করিয়ে বস্ত্র পরিয়ে মালা পরিয়ে দিয়েছি। এবারে ভোগ দেবো। আর ছাদে গেছিলাম, ছাদে সমস্ত জামা কাপড় মিলে দিয়ে এলাম। সকালে একবার মেশিন চালিয়ে গেছি, কিন্তু পাম্পে জল ছিল না, ওই জন্য মেশিনে জলও যায়নি, মেশিন অফ হয়ে গেছিলো। আবার এখন পুজো দিতে এসে মেশিনটা চালু করে দিয়ে এলাম। তো এইমাত্র সব পুজো দিয়ে উঠলাম, এবার প্রসাদ তুলবো। আর দাঁড়ান, আপনাদেরকে রোজ ভাবি একটা জিনিস দেখাবো, দেখানোই হয় না, দাঁড়ান দেখাচ্ছি। এ দেখুন, এবারে ধনতেরাসে এটা নিয়েছিলাম, এটা আর আপনাদেরকে দেখানোই হয় না। এই একটা রূপোর বাটি, এ দেখুন গাটা এরকম ডিজাইন করা, আর এমনি বাটিটা প্লেন, বেশ বড় আছে বাটিটা, খুব পছন্দ হয়েছে। আমি যেতে পারিনি, বাবাই নিজের মতন করে নিয়ে এসেছিলো। তো এবারে ধনতেরাসে এটাই নিয়েছি। এবারে ঠিক করেছি প্রত্যেক ধনতেরাসে একটা করে ঠাকুরের জিনিস নেব। কোনোবার একটা গ্লাস নিলাম, রূপোর একটা থালা নিলাম, এইভাবে ঠাকুরের একটা সেট তৈরি করব। তো এরকম আর একটা বাটি তৈরি করি, আর দুটো চামচ নিই, তারপরে ঠাকুরকে এতে ভোগ দেবো। একটা গপুকে দেবো, একটা মাকে দেবো। ভালো হয়েছে না বাটিটা? কমেন্টসে জানাবেন হ্যাঁ বাটিটা কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
ঠাকুরঘর থেকে একেবারে দৌড়াতে দৌড়াতে রান্নাঘরে এসেছি। এদিকে ঘড়ির কাঁটা 12:30টার ঘরে, বুঝতে পারছেন 2.5 ঘন্টা লেগে গেছে পুজো দিতে। এদিকে আজকে রান্না করব মুড়ো ঘন্ট। অনেক দিন ধরেই এই কাতলা মাছের মাথাটা পড়ে রয়েছে, শুধু ভাবছি কি করব কি করব, আজ করব কাল করব, এই করে করে করাই হয়ে উঠছিল না। তাই ফ্রিজে যত মাছ এনেছিলাম সব মাছ শেষ হয়ে গেছে, শুধুমাত্র এই মাথাটাই পড়েছিল। তো আজকে এটারও গতি করে ফেলবো, সেই জন্য আজকে মেয়েদের জন্য বানিয়ে দিচ্ছি মুড়ো ঘন্ট। মাছের মাথাটাকে প্রথমে তেলে ভেজে নিলাম। এবারে আমি ওই যে আলু আর পেঁয়াজ কেটে রেখেছি সেই আলু পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর রান্না করার আগে ভাগ্যিস পুজো দিতে যাওয়ার আগে আমি এগুলোকে গোছগাছ করে গেছিলাম, তা না হলে আরও দেরি হয়ে যেত। তো এদিকে আলু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি অল্প একটু নুন দিয়ে। আর তাড়াহুড়োতে ফোড়ন দিতেই ভুলে গেছি, আর তেলটা এত তেপে গেছিলো তাড়াহুড়ো করতে গিয়ে ভুলেই গেছি। একটু এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। দিয়ে এবারে ভালো করে এগুলোকে নেড়ে নিচ্ছি। আর এটা ভাজা ভাজা হয়ে গেলে এবারে যে মশলাটা করে রেখেছি মশলাটার মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে রয়েছে আদা, টমেটো, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। সব কিছুকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে এলে তারপরে এর মধ্যে চালটা অ্যাড করব। আর গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে ওই চালটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। কিছুক্ষণ ভিজানো থাকলে সুবিধা হয়, চালটা তাড়াতাড়ি গলে যায়। এবারে কিছুটা কড়াইশুঁটি আর যে ভেজে রাখা মাথাগুলো ছিল সেগুলোকে একটুখানি করে ভেঙে নিয়েছি হাত দিয়ে। ভেঙে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর ওদিকে মাইক্রোওভেনে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো ওই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আর এদিকে পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে একদম সিমে দিয়ে গ্যাসের ওভেনটাকে এবারে রেখে দেবো ওই মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো, তার মধ্যেই সমস্ত জল শুকিয়ে যাবে। আর যতটা চাল নিয়েছিলাম তার ডবল গরম জল অ্যাড করেছি। আর এদিকে হয়ে গেছে সিদ্ধ চালটা, তার মধ্যে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ঘি আর গরম মশলা। সব কিছুকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মেয়েরা বলছিল দুর্দান্ত হয়েছে এই মুড়ো ঘন্টটা। আর আমি কিন্তু বাড়িতে এইভাবেই তৈরি করে থাকি, একটু কড়াইশুঁটি দিই, অনেকে কড়াইশুঁটি দেয় না, তবে আমি কড়াইশুঁটি দিই, বেশ ভালো লাগে কিন্তু। আর একবার বানিয়ে দেখবেন এইভাবে, ভালো লাগবে। আমি রসুন তারপরে পেঁয়াজ বাটা কোনো কিছুই অ্যাড করি না, আমি শুধুমাত্র পেঁয়াজ একটু কুচিয়ে দিই, দারুণ হয় এই রেসিপিটা। তো রান্না হয়ে গেছে। ওদিকে আর বানিয়েছিলাম হচ্ছে ঝিঙে আলু পোস্ত। এর আগের দিন ঝিঙে আলু পোস্ত করেছিলাম, মেয়ের এত ভালো লেগেছে বলেছে আজকে আবার করতে। তো যাই হোক, মেয়ের আবদার তো আর ফেলা যাবে না, তো ওর জন্য কেন সবার জন্যই ঝিঙে আলু পোস্ত করেছি। আর ওদিকে বানিয়েছি হচ্ছে যে ওলটা সেদিনকে, ওল বলছি, মানকচুটা ছিল না বেটেছিলাম, সেই মানকচুটা খানিকটা ছিল না কুচানো, সেটাই তরকারি করেছি। বেশ ভাজা মশলা দিয়ে করেছি, খুব ভালো হয়েছে তরকারিটা। ওই রেসিপিটা শেয়ার করলাম না, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল।
এইমাত্র রান্না শেষ হলো। আজকে রান্না করেছি, এখানে আছে ভাত, এখানে আছে ঝিঙে আলু পোস্ত। আজকে ঝিঙেটা অল্প ছিল, ওই জন্য অল্প হয়ে গেছে, কিন্তু আমরা তো আবার আলু খাই না, ওই জন্য একটু কম কম লাগছে। ও একবেলার জন্য ঠিক আছে। এই তো হলো ঝিঙে আলু পোস্ত। এখানে আছে ওই যে মানকচুটা আলু দিয়ে তরকারি করেছি, আজকে ভাজা মশলা দিয়ে করেছি, দুর্দান্ত হয়েছে। কালারটা দেখেছেন কি দারুণ এসছে, খুব ভালো হয়েছে খেতে। রেসিপিটা শেয়ার করতে পারলাম না, এরপরে যেদিন করব সেদিন শেয়ার করব। আর এখানে আছে ওই মুড়ো ঘন্ট, এটা তো দেখালাম রেসিপিটা। তো এই হলো আজকে লাঞ্চ মেনু। আর এখানে কটা বাসন আছে, ওই দুটো কড়াই আছে, আর কিছু নেই। আর কড়াইয়ের ঢাকনাটা আছে। খাওয়া দাওয়ার পরে একবারে বাসন কটা মেজে নেবো। আর এদিকে পুরো কিচেন একদম পরিষ্কার করে নিয়েছি, এই যে একদম পরিষ্কার কিচেন। এই তো এখনের মতো কাজকর্ম শেষ হলো, এবার মেয়েরা আসবে, খাওয়া দাওয়া করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আর আজকে এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করব। অনেক দিন ধরেই ভাবছি যে বেড কাভারটা চেঞ্জ করব করব, কিন্তু করেই উঠতে পারছি না, মানে সময়ই হচ্ছে না একদম। সকালের দিকে এত তাড়াহুড়ো থাকে। তো যাই হোক, আজকে ওই জন্য বাবাই ঘুমিয়েছিল, ওই জন্য এখন পুজো টুজো দিয়ে রান্নাবান্না করে এখন এসছি আমি বেড কাভারটা চেঞ্জ করতে। আর কি বলুন তো, সাদা চাদর আমি সবসময় ব্যবহার করি, তো এই রুমে সাদা চাদর ব্যবহার করায় সাদা চাদর বেশি দিন রাখা যায় না, ওই 5-6 দিন মতন থাকে, তা না হলে একদম নোংরা হয়ে যায় আর দেখতেও কীরকম লাগে না। আর এই ঘরটা তো বেশি ইউজ হয়, যার জন্য এই ঘরের বিছানা চাদরটা বেশি নোংরা হয়। ওই ঘরের বিছানা চাদর কিন্তু এক সপ্তাহ রেখে দিলেও, 10 দিন রেখে দিলেও যেমন কি তেমনই থাকে, কারণ ওই ঘরটা তো জাস্ট আমরা রাত্রে শোয়ার জন্য ব্যবহার করি, আর এই ঘরটাই সারাদিন ব্যবহার হয়। সন্ধ্যের টিফিন খাওয়া এই ঘরে, টিভি দেখা এই ঘরে। ওই উপরের টিভিটা শুধুমাত্র মানি দেখে, আর কেউ দেখে না, বাকি সবাই এই টিভিই দেখে। তবে আমরা কিন্তু কখনোই বিছনায় বসে খাই না, আমি বিছনায় বসে খাওয়া একদমই পছন্দ করি না, আর নিচে বসেই খাই। বিছনায় বসে খেলে মা লক্ষ্মী কিন্তু অসন্তুষ্ট হয়।
এই তো চাদর চেঞ্জ করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে বিছনাটা। বিছনার চাদর টান টান থাকলে আর পরিষ্কার থাকলে ঘরের ভোলই চেঞ্জ হয়ে যায়। সারাদিনে আর ক্যামেরা হাতে নিয়ে আপনাদের সামনে আসার সময় হয়নি, কাজের আর শেষ নেই। ওফ, একের পর এক কাজ, একের পর এক কাজ। আর আমি দেখেছি বৃহস্পতিবার না আমার যেন কাজের শেষ থাকে না, একটার পর একটা লেগেই থাকে। যত তাড়াতাড়ি করবো ভাবি তত দেরি হয়ে যায়। তাই মাত্র সমস্ত কাজ শেষ হলো, ঠাকুর দিয়ে এসে এবার বিছনা চাদরটা চেঞ্জ করলাম। এবারে মেয়েরা আসবে, তার অপেক্ষায় থাকি, আর ততক্ষণে কিছুটা এডিটিং সেরে রাখি। ওরা এলে খাওয়া দাওয়া করে তারপরে আবার বাকি এডিটিংটা করতে হবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই স্টপ করছি। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সকলে খুব ভালো থাকবেন।